আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। ন্যাশনাল টি কোম্পানি প্রসঙ্গ, দুর্নীতির অভিশাপে পথে বসছে ন্যাশনাল টি কোম্পানি। দেশের অন্যতম পুরনো রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসির দীর্ঘ সাত বছরেও দারিদ্রতা ও আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারেনি। বরং অনিয়ম ও দুর্নীতি এখন কোম্পানির জন্য এক ভয়াবহ অভিশাপে পরিণত হয়েছে। তথ্য অনুযায়ী কোম্পানির সাড়ে এগারো হাজার শ্রমিকের নয় সপ্তাহের মজুরি এবং তেইশ সপ্তাহের প্রভিডেন্ট ফান্ডের টাকা বকেয়া রয়েছে। অপরদিকে তিন শতাধিক কর্মকর্তা কর্মচারীর আট মাসের বেতন বকেয়া থাকলেও তারা এখনও চাকরি ছেড়ে যাননি, শুধুমাত্র সংসারের অন্ন জোগাতে না পারার আশঙ্কায়। এনটিসির এই আর্থিক বিপর্যয়ের পেছনে মূল দায় হিসেবে উঠে এসেছে চুক্তিভিত্তিক এমডি ও সচিব পদে থাকা জিয়াউল আহসান ও এ কে আজাদ চৌধুরীর দুর্নীতি ও অব্যবস্থাপনা। গত বছর সরকার পতনের পরপরই কয়েকজন পরিচালক অতি উৎসাহে এই দুইজনকে পুনরায় চুক্তিতে নিয়োগ দেন। তাদের দায়িত্ব গ্রহণের পর থেকেই কোম্পানিতে অস্থিতিশীলতা, আর্থিক অনিয়ম ও স্বজনপ্রীতি ব্যাপকভাবে বেড়ে যায়। পরিচালনা পর্ষদ নিজেদের সম্মানী ভাতা ছয় হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা এবং চেয়ারম্যানের ভাতা মাসিক পঁচাত্তর হাজার টাকা নির্ধারণ করেন, যা শ্রমিকদের বকেয়া মজুরির সঙ্গে তীব্র বিপরীত্য তৈরি করেছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের বিএসইসি অনুমতি ছাড়াই রাইট শেয়ারের উনত্রিশ কোটি টাকা খরচ করা হয়েছে, যা কোম্পানিকে বর্তমানে অপরাধীর তালিকায় ঠেলে দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি এখনই জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা না হয়, তবে রাষ্ট্রীয় মালিকানাধীন এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির পতন অবধারিত। এনটিসিতে চার হাজার বিনিয়োগকারীদের আস্থা এমনভাবে ভেঙে পড়েছে যে স্থিতিশীল শাসন ব্যবস্থা ছাড়া বিনিয়োগকারীদের আস্থা অর্জন সম্ভব নয়। দুর্নীতিবাজ এমডি সচিবকে সরানো না হলে এ কোম্পানির গতি ফেরানো সম্ভব নয়। যেভাবে দারিদ্রতা উল্টো রথে চলতে থাকলে চা উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসাবে যে সুনাম রয়েছে সেটি পুরোপুরি ক্ষুণ্ণ হবে। এ কোম্পানির এগারো জন পরিচালক সবাইকে এ বিষয়ে সজাগ হয়ে তদন্ত করে সচেতন হতে হবে বলে অনেকেই মন্তব্য করেছেন। দীর্ঘ সাত বছরও দারিদ্রতা কাটাতে পারেনি ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড, বরং দুর্নীতিই এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় অভিশাপ। সাড়ে এগারো হাজার শ্রমিকের নয় সপ্তাহের মজুরি আর তেইশ সপ্তাহের প্রভিডেন্ট ফান্ড বকেয়া, তিন শতাধিক কর্মকর্তা কর্মচারী আট মাসের বেতন বন্ধ, তবুও তারা কাজ ছাড়েননি, শুধুমাত্র টিকে থাকার সংগ্রামে। অভিযোগের তীর সরাসরি চুক্তিভিত্তিক এমডি জিয়াউল হাসান ও সচিব এ কে আজাদ চৌধুরীর দিকে। সরকার পতনের পরপরই অতি উৎসাহী কিছু পরিচালক আবারও এই দুইজনকে চুক্তিতে ফিরিয়ে আনেন। এরপরই শুরু হয় ভয়ানক অনিয়ম পরিচালকদের ভাতা ছয় হাজার থেকে বাড়িয়ে বারো হাজার, চেয়ারম্যানের ভাতা পঁচাত্তর হাজার টাকা, অথচ শ্রমিকরা বকেয়া টাকার অপেক্ষায় অনাহারে দিন কাটাচ্ছেন। আরও আশ্চর্যের বিষয়, বিএসইসির অনুমতি ছাড়াই রাইট শেয়ারের উনত্রিশ কোটি টাকা ব্যয়। এমন প্রতিটি অপরাধের শাস্তি পঞ্চাশ লাখ টাকা জরিমানাও হতে পারে। এনটিসি এখন কেবল আর্থিক নয়, নৈতিক সংকটেরও এক ভয়ঙ্কর উদাহরণ। ন্যাশনাল টি কোম্পানি দুর্নীতি বন্ধ হোক, শ্রমিকের ঘাম যেন না হয় অন্যের বিলাসিতা।